বাবার বাড়িতে গেলে যে কোনো মেয়েদেরই সকাল হয় দিনের এগারোটা বারোটা একটায়। তো যাই হোক, সেরকম আমারও। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো এই ব্লগটা খুবই স্পেশাল হবে, সেটা হচ্ছে গ্রামের বাড়ির ব্লগ। আর আজকে কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। সকালে উঠেই মাথাটা আঁচড়ানোর সময় হঠাৎ করে দেখি আমের কতগুলা ফুল হয়েছে। আমাদের গ্রামের বাসায় বলে আমের বইল, আমের কলি এগুলো বলে। তো যাই হোক, আমাদের দুই তিনটা গাছে আমের কলি ধরছে। আল্লাহ ভালো জানে এগুলো যদি টিকে আর কি। আমাদের আমগুলো অনেক মজার হয় আর হচ্ছে অনেক মিষ্টি হয়, অনেক টকও হয়। তো আমি সকাল সকাল চুল আঁচড়াইতে আঁচড়াইতে এগুলো দেখতে দেখতে তারপরে হচ্ছে নাস্তা চলে আসে। তারপরে হচ্ছে <laughs> আমার আম্মু নিজে হাতে নাস্তা বানাইছে। আমার হাজব্যান্ডের নাম এস, তারপর আমার আমার নাম এম দিয়ে এগুলো বানাইছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে তেলের পিঠা, নারকেলের পিঠাটা পছন্দ করে, এই জন্য এটা বানাইছে। তো আমার আমরা খাওয়া দাওয়া শেষ করে নাস্তা শেষ করে তারপর হচ্ছে আমি রেডি হয়ে যাই। এই তো বের হয়ে যাচ্ছি। আমরা হচ্ছে আজকে ঢাকায় যাব, আমাদের ঢাকায় একটা কাজ আছে ইমার্জেন্সি। তো এই তো আমার ভাই দুইটাকে সাথে নিয়ে আমি বের হয়ে যাই। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আমাদের গ্রামটা সত্যি অনেক সুন্দর, যাদের কাছে ভালো লাগে গ্রামের পরিবেশ তারাই কমেন্টে জানাবা। তো আমার ছেলেটা খুবই দুষ্টু করতেছে আমার কোলে বসে বসে, পিছনে আমার দুই ভাই, ওরা খুবই বোরিং ফিল করতেছে আমার সাথে ঢাকা জার্নিতে। তারপরে ওরা আমার সাথে যায়, কারণ হচ্ছে ওরা আমার আমি যেদিকে যাইতে বলি ওইদিকে যায় সব সময়। আমার ভাই তো বোনের কথা ফেলতে পারে না। যাওয়ার সময় পথে আমরা কিছু খাবার দাবার এগুলা নেই, শসা পেঁপে এগুলো নিয়ে খাই। যাই হোক, ঢাকায় পৌঁছায় যাই। এটা হচ্ছে ঢাকা এক্সপ্রেসওয়েতে যখন উঠি আমরা তখন দেখি এই বিমানটা ল্যান্ডিং করতে, তাই আমি ভিডিওটা একদম করে ফেলছি। আমাদের গাড়িটা লে মেরিডিয়ানে পার্কিং করে আমরা একটা উবার নেই, যেহেতু আমরা যমুনা ফিউচার পার্কে পাশেই আমরা একটা গলিতে যাইতে হবে। তো ওখানে যাই, কাজটা শেষ করে তারপরে হচ্ছে আমরা এই তো যমুনা ফিউচার পার্কে আসি। আজকে আমরা যেই কাজটা করতে আসছি এই কাজটা আমাদের আজকে হয় নাই। তো যাই হোক, আমরা উবারটাকে ছেড়ে দেই, আমরা যমুনা ফিউচার পার্কে চলে যাই। আমাদের অনেক খিদা লাগে, আমরা এখানে খাওয়া দাওয়া করব। এখানে ফিফথ ফ্লোরে আমরা কোনো ফ্লোরে না গিয়ে ডিরেক্ট একদম টপ ফ্লোরে চলে যাই, যার কারণ আমাদের অনেক খিদা লাগছে। ডামিস্টিকে সবসময় আমি এখানে খাওয়া দাওয়া করি, ইন্ডিয়ান স্পাইসি এই রেস্টুরেন্টটার সামনে সবসময় বসি। আমি যখনই যাই, আমার যখনই খিদা লাগে আমি যমুনা ফিউচার পার্কের আশেপাশে থাকলে এখানে চলে যাই। এখানে ওদের একটা সেট মেনু পাওয়া যায়, এটা আমি সব সময় নেই, কারণ আমার ছেলেও কয়েকটা খেতে পারে, আর এমনি তো আমি এখানে গেলেই এটাই খাই। এই যে এই মেনুটা, এই সেট মেনুটা আমার অনেক ভালো লাগে। এখানে বিফ, চিকেন, তারপর হচ্ছে একটা সবজি থাকে, তো এটা আমার অনেক ভালো লাগে। যাই হোক, আমরা হচ্ছে দুইটা চারটা চারজনে কোকা কোলা নেই। তারপর খাওয়া দাওয়া করে চিন্তা করি আমরা কি করব কি করব। পরে আমি কিছু শপিং করি, এগুলো আর ভিডিওতে নেই নাই। শপিং টপিং শেষ করে আমরা রওনা দিই আমাদের গাড়ি নিয়ে, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আমরা আর কোথাও যাই না, কারণ হচ্ছে কালকে সকালে আবার আসতে হবে।
এই তো বাড়িতে চলে আসছি। আসার পরে গরম গরম ভাত তরকারি যখন সামনে পাই লোভ সামলাইতে পারি না, খাওয়া দাওয়া শেষ করে ফেলি, তারপরে হচ্ছে ঘুমায় যাব, কারণ সকাল সকাল আমাদের উঠতে হবে। এই তো সকালে উঠে আমরা অলরেডি বের হয়ে যাচ্ছি। আজকে অনেক লেট হয়ে গেছে, তারপরও আমরা মানে সবাই চারজনে আবার রওনা হই ঢাকার উদ্দেশ্যে। এটা ছিল আমাদের গ্রামের আরেকটা গলি, দুই পাশে যখন মানে মাঝখানে রাস্তা, দুই পাশে এরকম ক্ষেত, কি সুন্দর লাগে, মানে ধান ক্ষেতগুলো অনেক সুন্দর লাগতেছে। তো আমি ভিডিওতে নিচ্ছিলাম, এরকম দেখলাম আমি মানে লোভ সামলাইতে পারি না, আমার ভিডিও করতেই হয়, আমার খুব ভালো লাগে। গ্রামের বাড়ি যাদের যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবা গ্রামের বাড়ি কার কার ভালো লাগে। এই তো আমার ছেলেটা খুব জ্বালাচ্ছিল, মানে ও কান্না করতেছিল, মানে অশান্তি ফিল করায় সব সময় ও আমাকে। ও সব সময় ওর মামাদের কাছে যাওয়ার জন্য এরকম কান্নাকাটি করে, পরে ওদের কাছে দিলে একদম নীরব, মানে আর একটা সাউন্ডও করে না। তো এই তো দেখতে দেখতে আমরা হচ্ছে ঢাকা পৌঁছাই আমাদের গাড়ির কাছে চলে আসি। এটা ছিল আমাদের গাড়ি, ওই যে আমার হাজব্যান্ড দাঁড়ায় আছে। এটা পার্পল কালারের একটা গাড়ি, এটা আমরা রিসিভ করি, রিসিভ করে পরে আমরা নিয়ে আসি। এটা আসলে আমার হাজব্যান্ড সেল করে দিবে, সেই জন্য এই গাড়িটা নিয়ে অনেক প্যারা খাচ্ছিল আমার হাজব্যান্ড। যাই হোক, আমরা গাড়িটা নিয়ে যমুনা ফিউচার পার্কে আসি, কারণ হচ্ছে আমাদের আজকে অনেক খিদা লাগছে, আমরা যেহেতু সকালে নাস্তা করে আসছি। সেম আজকেও আমি ডামেস্টিকের সামনে এসে বসছি। তবে আমি আজকে যে সেট মেনুটা, এটা আমরা আমি আমার হাজব্যান্ড নিছি, আর আমার ভাইয়েরা নিছে অন্য একটা। এখানে খাবার অর্ডার দিয়ে পাঁচ মিনিট থেকে দশ মিনিট পরে খাবারটা রেডি হয়। তো আমরা খাবারটা রেডি হওয়া পর্যন্ত বসেছিলাম এখানে আমরা অর্ডার করে। আমি সব সময় এখানেই যাই, এটা আগেও বলছি। এই তো আমাদের খাবার রেডি, আমার সেট মেনু চলে আসছে, আর আমার ভাইয়েরগুলা ভাইদেরগুলা পরে আসবে, একটু পরে, এক মিনিট পরে। ওরা বালতি বিরিয়ানি নিছে, আমি এটাকে বালতি বিরিয়ানি বলি। যাই হোক, কোক টোক নিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করি, কিছু শপিং টপিং করে তারপরে হচ্ছে আবার বের হয়ে যাই। আমাদের এই যে গাড়িটা পার্কিং করে রাখছে, আমরা উঠে যাই, তারপরে হচ্ছে রওনা দেই হচ্ছে ওখান থেকে। আমরা ডিরেক্ট করব, সে রাতের আটটায় ফ্রি হবে।
যার কাছে গাড়িটা
তো আমরা যেহেতু বিকাল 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 চারটার দিকে আমরা ফ্রি হয়ে আমরা চিন্তা করছি যে পদ্মা সেতু দেখতে যাব।
ফ্রি হয়ে গেছি,
আমার বড় ভাই পদ্মা সেতু দেখে নাই, তো ওকে দেখাইতে নিয়ে যাব। আমরা যাওয়ার সময় যে কি হ্যাসেলে পড়ছি তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও। এটা ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক্সপ্রেসওয়ে। যাই হোক, এখান পর্যন্ত আমরা ঠিক ছিলাম, কিন্তু আমরা বুঝতে পারি না আমরা এত বড় একটা বিপদে পড়ব।
যখন আমরা পদ্মা সেতু টোল প্লাজা দিতে যাব তখনই প্রবলেমে পড়ে যাই। আমাদের সবার কাছে ছিল কার্ড, কারো কাছে ক্যাশ ছিল না। এর মাঝে ছিল ভোটের আগের দিন, তো এক হাজারের বেশি লেনদেনও হয় না। কি একটা ঝামেলায় পড়ছি। পরে আশেপাশে অনেক খুঁজে একটা বিকাশ দোকান পাই, ওখান থেকে আমরা টাকা উঠাই নিয়ে আইসা তারপর পদ্মা সেতুতে উঠি। আমাদের যখন করোলা ক্রস নিয়ে আসছিলাম তখন হচ্ছে এখানে টোল টোল প্লাজাতে টোল দিতে হয়েছে সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন হচ্ছে তেরোশো টাকা নিচ্ছে আমাদের থেকে।
যাই হোক, আমরা হচ্ছি পদ্মা সেতুতে উঠছি, উঠে আবার ইউটার্ন দিয়ে তারপরে হচ্ছে আবার চলে আসতেছি। ইউটার্নে যাইতে যাইতে আমরা পনেরো কিলোমিটার ষোলো বিশ কিলোমিটারের মতো চলে গেছি।
তারপরে আবার ইউটার্ন দিয়ে তারপরে টোল প্লাজাতে আবার আসি পদ্মা সেতুর। এই তো টোল দিচ্ছিলাম আমরা তেরোশো টাকা এখানে দিয়ে তারপরে হচ্ছে আমরা রওনা হই ঢাকার উদ্দেশ্যে। যার সাথে কথা বলছিলাম আমরা তার সাথে দেখা করে তারপরে রাতে আমরা হচ্ছে পথে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমাদের বাড়িতে চলে যাই রাতে। আমরা রাতে এখানে স্টে করি না, পরের দিন সকালে আবার রওনা হই ঢাকার উদ্দেশ্যে। এই তিন দিন শুধু ঢাকায় আসা যাওয়া করতেছিলাম। আমার বাবুকে আমি পিছনে আমার ভাইয়ের কাছে দিছিলাম আর হচ্ছে আমি সামনে বসছিলাম। এই আজকে একটু সকাল সকাল উঠে গেছে, মনটা একটু খারাপ, কেন খারাপ সেটাই বুঝতেছিলাম না। সকালে নাস্তা করার টাইম পাই নাই, এত তাড়াহুড়া করে আমরা রওনা দিছি সকাল আটটার দিকে। এত জ্যাম ছিল, আজকে ছিল ভোটের আগের দিন মানে এগারো তারিখ, ও সরি আজকে ছিল দশ তারিখ। এত জ্যাম ছিল, কিসের জ্যাম বুঝতেছিলাম না। এই যে সেনাবাহিনীর নির্বাচনী যে গাড়িগুলা, এইগুলার জন্য অনেকগুলো অনেকগুলা জ্যাম ছিল। যাই হোক, তারপর হচ্ছে আমাদের তাড়াহুড়া করার জন্য মেট্রো রেলে যাইতে হচ্ছে। আমরা আমাদের গাড়িটা লা মেরিডিয়ানে গত পরশু দিন রাখছি, আর আমাদের যে যেটা যেটা সেল দিব ওইটা দিয়ে আমরা বাড়িতে গেছি, আবার আসছি এই দুই দিন। তো এই তো আমরা হচ্ছে মেট্রো রেলে চলে আসছি। মেট্রো রেলে এসে আমরা উপরে টিকিট কেটে চলে যাচ্ছিলাম। এখানে যে একটা বড় বিপদ হয়েছে, আমার ভাই যখন ক্লোজ হচ্ছে দরজা তখন আমার ছেলেটাকে নিয়ে ঢুকছে। এই অবস্থায় আমার মানে খুবই কষ্ট লাগছে, কিন্তু বুঝতে পারতেছিলাম না ওরা দুজন ব্যথা পাইছে কিনা। ওরা চলে গেছে আমাদেরকে রেখে, আর আমরা দাঁড়ায় আছি, আমরা পরের রেলে যাব। পরে আমার ভাইকে ফোন দিয়ে বলছি তুই মিরপুর দশে নামবি, যেহেতু আমরা বিআরটিতে যাব। তারপরে এই তো সকাল থেকে কাজটা শেষ করে একদম রাত হয়ে যায়, আমরা রাতে একদম বাসায় চলে আসছি। এর মাঝে আমি কোনো ভিডিও ক্লিপ নেই নাই। তারপর বাসায় চলে আসছি, খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে ঘুমায় গেছি। এই ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না।